কি আনছেন ভাই আজকে?
পাখি তো ভাই লাভবার্ড, ককাটেল, কুনোর সবই আনছি। দেখ
পাখি এটা
এটা হচ্ছে লাভবার্ড ভাই।
রানিং জোড়া। পাখিটা কত টাকা নিল? 2000 টাকা এই পাখিটা নিল। দেখেন কত সুন্দর। কোকাটেল আছে, ডিম পাড়া ভালো, ভালো হবে তো?
জি কাকা, একবারে ডিম বাচ্চা করা পাখি। জি
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এক দুটা টিয়া পাখি, একটা হীরামন।
জোড়া আছে, ব্লু আইজ আছে, অড আইজ আছে। সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে বিড়ালগুলো নিতে পারবেন। আবার টেম করা দেখেন অনেক কথা বলে।
মিঠু বলে কথা বলে,
এটা ইউলোরিং হলুদ টিয়া।
হ্যাঁ, হলুদ টিয়া।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এগুলা নিলে 3200 টাকা জোড়া পড়বে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 11 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার চলে এসেছি ঢাকা Mirpur 13 নম্বর বটতলা পাখি কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে ওয়ালটন শোরুমের নিচে বটতলা। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আর যে কোনো পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। বৃষ্টি পড়তে আছে, বৃষ্টির মধ্যে আজকে পাখির দামটা কেমন যাচ্ছে জানাবো। দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে জানতে পারবেন। আশা করি আজকে কম দামে নিতে পারবেন, কারণ বৃষ্টি পড়তে আছে, সবাই কম দামে বিক্রি করবে আজকে। তো ধৈর্য ধরে দেখতে থাকুন। চ্যানেলে যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
পাখি তো ভাই লাভবার্ড, ককাটেল, কুনোর সবই আনছি। দেখেন এগুলা রানিং আছে আর কিছু বাচ্চা আছে।
বয়স কেমন এগুলার? আচ্ছা, কোকাটেল গুলা রানিং নাকি?
ককাটেল গুলা রানিং, কাঁধে যা আছে সবগুলাই রানিং।
কত চাচ্ছেন এগুলো?
ককাটেল সিঙ্গেল পিস 3500, জোড়া নিলে 6000, মেল ফিমেলই আছে।
মেল ফিমেল জোড়া আছে।
হ্যাঁ, লরিটার দাম হইতেছে ভাই একদম 17,000, ডিএনএ সহ ফিমেল।
আর লরিটা? আচ্ছা, ডিএনএ সহ ফিমেল। লরিটা একটু দেখি। আচ্ছা, আর এইটা
এটা হইতেছে ভাই মিনি লরি।
মিনি লরি লাভবার্ড পাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড।
এটা কত পড়বে?
এটার দাম এখানে কোনোর আছে ভাই, পাইনাপ সবগুলা রানিং।
বয়স কেমন আছে?
পাইনাপেল আছে 6000 টাকা জোড়া, গ্রিন চেক আছে 6000 টাকা জোড়া, ব্লু আছে 7000 টাকা জোড়া, আর এক জোড়া ডিএনএ সহ পারলে কোনোর আছে, এই জোড়াটা পড়বে 12,000 টাকা।
আচ্ছা,
আর একটা টেম হ্যান্ডফিট বাচ্চা আছে, এটা পড়বে হইতেছে 3500 টাকা, ব্লু কোনোর।
হ্যান্ড ফিডিং বাচ্চা টাইম এটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এই যে খাওয়ার জন্য ইয়া করতেছে।
আর এই যে লাভবার্ড গুলো?
লাভবার্ড এখান থেকে 4000 টাকা জোড়া, ফিশার গুলা 2500, 5000 টাকা জোড়া, 2500 টাকা পিস।
আচ্ছা, আর কোকাটেল বয়স কেমন আছে?
ককাটেল এগুলা রানিং পাখি একদম 5000 টাকা জোড়া।
আচ্ছা, ডিম পাড়া এটাই?
হ্যাঁ সব রানিং ভাই, সোহাগ ভাই মানে রানিং পাখি, আগুন না ভাই, সোহাগ ভাই মানে রানিং।
আচ্ছা, আগুন নাকি? আচ্ছা সোহাগ ভাই, পাখিগুলো সংগ্রহ করতে পারবে কোথা থেকে ভাই?
সংগ্রহ করতে পারবে, কেউ আইসাও নিতে পারবে। লোকেশন হইতেছে Mirpur 11, আর কেউ চাইলে ডেলিভারিও নিতে পারবে।
ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি লুটপাট অফার, ধামাকা অফার, একটা জোড়া পাখি আছে, লুটপাট করে নিতে পারবেন সারা বাংলাদেশে। অনেক সুন্দর কোয়ালিটিফুল একদম ছেলে মেয়ে আছে জোড়া এখানে। কেউ যদি নিতে চান আমাদের থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর লোকেশন, ঢাকা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। 01709896233 এই নাম্বার যোগাযোগ করে এই পাখি জোড়াটা আপনারা চাইলে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। দেখেন কোথা থেকে আসছো আপু তুমি? আচ্ছা, এই পাখিটা কি তুমি নিয়েছো? আচ্ছা, পাখিটা সুন্দর আছে। এই পাখিটা দেখেন দর্শক বিক্রি হয়ে গেছে। পাখিটা কত টাকা নিল? 2000 টাকা এই পাখিটা নিল। দেখেন কত সুন্দর। জাকির ভাই থেকে নিয়েছে নাকি?
জি ভাই,
জাকির ভাই থেকে কত টাকা বিক্রি করলেন?
মাত্র 2000 টাকা ভাই।
দাম চাইছিলেন কত?
ভাই 2000 টাকায় চাইছি।
2000 টাকাই চাইছেন। খুশি আছে পাখিটা নিয়ে? আচ্ছা, তোমার পাখি সুস্থ থাকুক, ভালো থাকুক, দোয়া থাকবে। আচ্ছা, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো প্রচুর পাখি নিয়ে আসছেন, ছোট পাখি নিয়ে আসছেন।
প্রচুর পরিমাণ ছোট পাখি নিয়ে আসছি ভাই।
কি পাখি দেখাবেন আজকে?
সবচেয়ে তো ছোট পাখি আমার যেটা প্রিন্স পাখি,
আচ্ছা, প্রিন্স পাখি। কি প্রিন্স বলে এটা?
এটা বেঙ্গলি প্রিন্স আর হলে জেব্রা প্রিন্স।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
রানিং আছে, নিউ আডাল আছে।
আচ্ছা, রানিং গুলো কত করে পড়বে?
1000 টাকা জোড়া, যেটাই নিক।
এটা যেটাই নেবে রানিং 1000 টাকা।
এই খাঁচায় যা আছে সব 1000।
আচ্ছা, এই কাঁচা যেটাই নেবে 1000 টাকা। এই যে সুন্দর হয়েছে সাজানো গোছানো।
আর এখানে যা আছে 3500 থেকে 6000 টাকা জোড়া তুলি।
আচ্ছা, 35।
Star finch, long tail, fire tail, তারপরে আউল প্রিন্স, গোল্ডিয়ান।
ছেলে মেয়ে কি গ্যারান্টি দিয়ে দিয়ে দেবেন?
হ্যাঁ ভাই, 100% ছেলে মেয়ে দেখে তারপরে দিব।
ছেলে মেয়ে গ্যারান্টি থাকবে?
যদি অ্যাকুরেট না হয় পাখি চেঞ্জ করে নিতে পারবে, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, গ্যারান্টি সহকারে। আচ্ছা, আর কি পাখি দেখাবেন ভাই?
দেখাবো ভাই, সুন্দর সুন্দর কালারে মিলে এই দেখাই।
এই যে
4-5 আর র্যাম
এই ফরপাসে বয়স কেমন?
4-5 রানিং আছে এক পেয়ার, আর দুই পেয়ার আছে ভাই আপনার নিউ অ্যাডাল্ট।
এরা বছরে কয়বার ডিম পারে ভাই?
এটা বছর তিনবার
কত করে পড়বে জোড়া এগুলো?
জোড়া পড়বে। রানিং পেয়ার যেটা এটা 7000 টাকা, আর যেটা নিউ অ্যাডাল্ট এটা পড়বে ভাই 5500 টাকা।
আর এই যে এটা
র্যামটা পড়বে ভাই মাত্র 30,000 টাকা।
30,000 টাকা জোড়া।
সাথে, হ্যাঁ, সাথে কিন্তু এক জোড়া লাভবার্ড, আজকে সবার চ্যানেলে এক জোড়া লাভবার্ড ফ্রি দিচ্ছি। এখান থেকে পছন্দ করে এই যে লাল মাথা যেটা দেখতেছেন সবচেয়ে সুন্দর, এই জোড়াটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই জোড়াটা ফ্রি, সুন্দর জোড়াটা ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, দেখেন দেখি তো অনেক সুন্দর। আচ্ছা, আর কোকাটেল পাখি আছে বাড়ির কাছে,
আচ্ছা ভাই, কোকাটেল টেম আছে, নন টেম আছে, না রানিং পাখি আছে, নিউ অ্যাডাল আছে।
এগুলো বয়স কেমন? এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো পড়বে ভাই মাত্র 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। আচ্ছা, আর এরপরে
জি, এটা 6000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার,
ব্রিডিং ডিম পাড়া তো, ডিম বাচ্চা করা 6000 টাকা জোড়া।
ডিম বাচ্চা করা
আচ্ছা,
ভাই। এটা পড়বে ভাই 4000 টাকা জোড়া, 3500 টাকা জোড়া। এটা টেম আছে, নন টেম আছে।
4000। আচ্ছা,
আচ্ছা, তারপরে এখানে আছে ভাই ব্লুটুথ কুনুর আছে, পারলে কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে।
এগুলো কত করে?
ভাই ব্লুটুথটা পড়বে 18,000 টাকা পিস, পারলে কুনুর 20,000 টাকা, আর হলে গ্রিন চিক কুনুর আছে একটা 4000 টাকা।
পাল। আচ্ছা,
ভাই একদম 9000 টাকা টার্কোজিং, ছেলে ছেলে ভাই 9000 টাকা।
ছেলে না মেয়ে এটা? ছেলে 9000 টাকা। আচ্ছা, ছেলে পাখি তার 9000 টাকা। যাবা
তারপরে ভাই জাবা 1500 টাকা জোড়া ভাই।
ডিম পাড়া আইডি?
জি ভাই, 100% ভাই।
ছেলে মেয়ে কনফার্ম আছে তো? 100%। আচ্ছা, ডায়মন্ড অফ গুগু
ভাই ব্লু কোনোটা পড়বে ভাই 12,000 টাকা, এটার বিট করা ভিডিও আছে।
আচ্ছা,
আর পাইনাপেল কোনোটা পড়বে 6,000 টাকা।
বুকের নিচে লাল হবে তো?
হ্যাঁ, 100% লাল হবে।
লাল হবে তো বুকের নিচে? আচ্ছা, ডায়মন্ড অফ কত করে?
ডায়মন্ডটা ভাই ওই যে সাদা মাথা যেটা দেখতেছেন ওটা পায়ের, ওটা 4000 টাকা জোড়া, আর বাকিগুলো 1000 টাকা জোড়া।
তো ভাই লোকেশন বলেন একটু।
লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ ডেলিভারি হয় 01954170243।
ধন্যবাদ জাকির ভাই, সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
মাশাআল্লাহ, তিনটা বিড়ালই একদম সুস্থ সবল কোয়ালিটিফুল বিড়াল, একদম দেখেন রেয়ার মিউটেশনের বিড়াল, ট্রিপল কোটের বিড়াল। প্রতিটা বিড়াল সুস্থ সবল, খাওয়া দাওয়া অ্যাক্টিভ, চঞ্চল আছে, ছেলে মেয়ে জোড়া আছে, ব্লু আইজ আছে, অড আইজ আছে। সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে বিড়ালগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। তো শুরুতেই যে বিড়ালটা দেখাচ্ছি, এই যে দেখেন বিড়ালটার কোয়ালিটি দেখেন, আর বিড়ালটা দেখেন একটু নিচে ছেড়ে দেখাচ্ছি, একা একা ভিডিও করতেছি তো তার জন্য। যাই হোক, বিড়ালগুলো ত্রিপল কোডের, এটা হচ্ছে ফিমেল বিড়াল। এর যে এর কোয়ালিটিটা দেখেন বিড়ালের, দেখছেন কত সুন্দর ফেস, কত কোয়ালিটি ত্রিপল কোডের। এই বিড়ালটা নিতে পারবেন মাত্র অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা পড়বে। এটা ফিমেল বিড়াল, অনলি 12,000 টাকা পড়বে। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এখানে আরেকটা আছে, এই যে দেখেন ব্লু আইস, ব্লু আইস মানে চোখটা নীল থাকবে, এই যে দুটো চোখই নীল। এই যে বাবা দিক তাকাও, একা একা ভিডিও করতেছি, ধরতেছি, দেখে দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই ব্লু আইসটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ব্লু আইসটা কোয়ালিটিটা দেখেন, এই যে অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। এই ব্লু আইস বিড়ালটা যদি কেউ নিতে চান এটা পড়বে 13,000 টাকা, এটা 13,000 টাকা পড়বে। আর একটা আছে অড আইস, অড আইস, এই যে অড আইস মানে দুইটা চোখ দুই রকম, দুইটা চোখ দুই রকম, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এরকম কোয়ালিটিফুল ব্লু আইস আর অড আইস বিড়াল সচরাচর কম পাওয়া যায়। এই যে দেখেন বিড়াল, দেখছেন বিড়ালের কোয়ালিটি, বিড়াল যাচাই বাছাই করে নেবেন, এত সুন্দর বিড়াল। এই অড আইস বিড়ালটা আপনারা চাইলে নিতে পারবেন মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকায় অড আইস বিড়াল আমাদের থেকে নিতে পারবেন। দুইটা এই যে এই দুইটা জোড়া ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে, এই যে দেখেন এত সুন্দর, যদি নেন যোগাযোগ করবেন। আর এইটাও নিতে পারবেন, এটা পড়বে 13,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। বিড়াল পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Phone number 01772632366, location Dhaka, 01772632366। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এক দুটা টিয়া ভাই, একটা হীরামন তোতা ভাই।
হিরামন তোতা। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর। কেমনে বুঝলেন?
এটা মাথা লাল হয় ভাই, আর মেয়ের হয় বেগুনি কালার।
আচ্ছা, মেয়ের হয় বেগুনি। দেখেন নর, আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 2500, আচ্ছা নিলে একদম 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা রাখা যাবে একদম। আচ্ছা, আর এটা কি পাখি?
এটা টিয়া পাখি ভাই, একটা টেম আছে একটা আনটেম, মাদিরা আনটেম, ছেলেটা সুপার টেম, কামড় দিবে না, কোনো কিছু করবে না।
বয়স কেমন? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি ভাই 5000 টাকা।
5000 টাকা। ইমরান ভাই, আপনার বাসা কোথায়?
বাসা মিরপুরে ভাই।
মোবাইল নাম্বার একটু বলেন।
0926706877, লোকেশন Mirpur 13।
ধন্যবাদ ইমরান ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
পাখি এটা
এটা হচ্ছে লাভবার্ড ভাই, রানিং, ডিমপাড়া।
রানিং জোড়া, ডিম পাড়া, কি মেডিসিনের লাভবার্ড বলে এটা? কি মেডিসিন বলে এটাকে?
আমার মিউটেশনটা পরিপূর্ণ নাম মনে নেই।
এটা হচ্ছে ইয়েলো কালার লাভবার্ড পাখি, দেখেন অনেক সুন্দর। কত যাচ্ছেন এটা?
এটা 9000,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ভাইয়া, এখানে একটা বাজিগার আছে জোড়া, এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এখানে এই অফলাইন লাভবার্ডটা, রেডের অফলাইনটা কত যাচ্ছেন?
এটা 4500 টাকা রানিং,
রানিং জোড়া, ছেলে মেয়ে কনফার্ম আছে তো?
ছেলে মেয়ে কনফার্ম আছে।
আচ্ছা, আর এই যে গেরে আর জন্না কোকাটেল কত যাচ্ছেন?
দুইটাই ফিমেল, দুইটাই টাইম করা, মাত্র 3000 টাকা।
আচ্ছা, পার পিস বয়স কেমন আছে?
বয়স 8 মাস।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
01710626753,
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই বাসা কোথায়?
Mirpur 1, Kaundia.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি আনছেন ভাইয়া?
এটা হচ্ছে ভাই কোকোনাট লরি, এটা 2.5 বছরের মেল।
বয়স কেমন এটার? 2.5 বছরের মেল।
জি জি, সুপার টেম, মিঠু বলে কথা বলে।
আচ্ছা, টেম করা? সুপার টেম করা, দেখেন অনেক কথা বলে এটা। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা ভাই চাওয়া 17, ফিক্স 15,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
না ভাই, ফিক্স 15 ভাইয়া।
আচ্ছা, কি খায় এরা বর্তমানে এখন?
এটা হচ্ছে আপনার, আমি অনেকে সিড খাওয়াই, আমি শুধু নেকটার খাওয়াই।
আচ্ছা, দেখেন কত সুন্দর। কামড় দেবে নাকি কোনো?
এই যে না না, এই যে ধরছি, এই যে ধরছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বার একটু বলেন।
01688831809, মিরপুর 2 60 নম্বর, 60 ফিট
ভাইয়া বাসা? ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
নাম্বার হয়ে গেছে, 60 ফিট।
লাভবার্ডে বয়স কেমন এগুলার?
এগুলো 8 মাস, 7 মাস, 7 মাস।
আচ্ছা, অফলাইন লাভবার্ড গুলো কত যাচ্ছেন?
ভাইয়া এগুলা নিলে 3200 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, অফলাইন গুলো। আর এইগুলো কালারটা
ইয়েলো কালারটা ভাই 3500, একটা রানিং ফিমেল।
রানিং ফিমেল 3500। আচ্ছা, কোকাটেল এগুলো বয়স কেমন?
কোকাটেল এগুলা নিলে 3500 টাকা জোড়া।
3500 জোড়া পড়বে। আচ্ছা, আর লাভবার্ড এই জোড়াটা?
এটা 4500।
আচ্ছা, 4500। Running master pair
Master pair. আরো আছে কোকাটেল, এটা নিলে ভাই 4000 রানিং।
এটা 4000। জামাগুলো কত করে পড়বে?
1500 ভাই।
জামা 1500 টাকা পড়বে জোড়া। আর এই লাভবার্ড এগুলা?
এগুলা ওই যে নন ফিশার 4000 আর ফিশারটা 4500।
আচ্ছা, ডায়মন্ড অফ গুগু
ডায়মন্ড গুগু ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া পড়বে। কাকা মোবাইল নাম্বার একটু বলেন।
01937154767।
কাকার বাসা কোথায়?
বাসা আগারগাঁও তালতলা।
ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কি পাখি এগুলা?
এগুলো হচ্ছে ইয়েলো রিংনেক।
ইয়েলো রিং, হলুদ টিয়া।
হ্যাঁ, হলুদ টিয়া।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই একদম 13,000 টাকা পার পিস।
বড় হলে কথা বলবে তো?
হ্যাঁ অবশ্যই ভাই কথা বলবে
কথা বলবে। দেখেন অনেক সুন্দর পাখি, ইয়েলো রিং এর হলুদ টিয়া পাখির বাচ্চা। আর এখানে আছে বাড়ির কাছে লরি, টেম করা এটা?
ভাই, ফুল টাইম করা ফুল।
কামড় দেবে নাকি কোনো?
ভাই ভাই কামড় দেন এটা।
কোনো কামড় দেবে না। এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে হলে গিয়া ভাই 17,000 টাকা। এটা ভাই ইয়েলো রেড মিক্স, এমনকি ফাইট আছে উপপিডে।
17,000 টাকা। ও পাইডও আছে না?
হ্যাঁ
আচ্ছা, আর কোনো বাকি আনছেন?
আরো আনছি ভাই, এই যে ককাটেল আছে।
আচ্ছা, এই কোকাটেল গুলো বয়স কেমন?
ককাটেল গুলা ভাই এগুলা অ্যাডাল্ট পাখি।
কত করে পড়বে জোড়া?
এই জোড়াটা পড়বে 4500 টাকা।
আচ্ছা, আর এই সিঙ্গেলটা?
সিঙ্গেলটা হচ্ছে এটা বিফাইড মেল, এটা পড়বে 2000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এই কোকাটেল এটা
এটা রেড কালার লরি ভাই, ফুল টাইম কথা বলে, হাতে শুয়ে থাকে।
কত পড়বে?
এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। ভাইয়ের লোকেশন এবং নাম্বারটা বলেন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
তোমার হাতে
আমার পাখি বাজিগর আছে আর ফিন্স আছে।
বাজিগার এটা কি ইমিটেশন?
এটা একটা জাপানিজ, একটা লটিনো।
জোড়া আছে?
জোড়া নাই, জোড়া নাই, সিঙ্গেল।
কত চাচ্ছে এগুলো? জাপানিজটা কত?
জাপানিজ 700 টাকা আর লটিনোটা 300 টাকা।
লরিনোটা 300 টাকা।
300।
আর এটা কি পাখি ভাই?
এটা ফিন্স 400 টাকা।
প্রিন্স। এটা কত চাচ্ছ? 400 টাকা। কি প্রিন্স এটা?
এটা বেঙ্গলি 400।
আচ্ছা, 400।
আর এখানে এক জোড়া ঘুঘু আছে, ঘুঘুটা চাচ্ছি 600 টাকা জোড়া।
আর এই গুগুটা কত চাচ্ছ? তোমার বাসা কই ভাই?
বাসা কাজীপাড়া।
মোবাইল নাম্বারটা বলো।
01988132822।
কোকাটেল আছে?
জি কাকা, একবারে ডিম বাচ্চা করা পাখি।
ডিম পাড়া ভালো ভালো হবে তো?
জি,
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন এটা?
জোড়া 7000 টাকা।
ডিম বাচ্চা করা তো?
জি, ডিম বাচ্চা করা। আবার এটা সুপার টেম আছে মেয়েটা,
আচ্ছা, আর এই জোড়াটা
এদেরও নন টেম, এটা ডিম বাচ্চা করা পাখি।
এটা কত পড়বে?
এটা 6000 টাকা।
6000 টাকা। আর এই গেরেটা ডিম বাচ্চা করা তো?
এটা 3500 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই যে লাভবাট আছে কতগুলো,
এগুলো নিউ অর্ডার টেম করা
কত পড়বে এগুলোর জোড়া?
3500।
3500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এগুলো কি কি পাখি?
কিন কোয়েল
এগুলো কত করে পড়বে?
এটা পুরো 800 টাকা ধরা।
800 টাকা জোড়া।
জি, বেবি আছে ক্লাসিকগুলো 200 টাকা পার পিস, রেড এগুলো 250 টাকা পার পিস।
আচ্ছা, আর এই যে দেখেন বাজিগারের বাচ্চা 200 টাকায় পাখি পাওয়া যায়।
জি জি জি, আজকের জন্য পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই গুগুগুলো কত করে গুগু?
গোগো সাদাটা পড়বে 800 টাকা জোড়া, এটা পড়বে আপনার 600 টাকা জোড়া।
আর এই কুকারের জোড়াটা?
এটা 3500।
মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল 01771672687, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ কাকা।